হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের দোলমা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমিষ, এর মধ্যে পুর দিয়েছি চিংড়ি মাছ। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করছি। তাহলে চলুন, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের একটু পটল, তার গাগুলোকে আমি একটু ছুলে নিয়েছি, এইভাবে ঘষে নিয়েছি, আর পেছনটা সামনেরটা এইভাবে কেটে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেতরের অংশটা বার করে নেব। আপনারা চাইলে কোনো একটা চামচের পেছন দিকটা করেও বার করে নিতে পারেন। আর পটলটা যেন একটু বড় হয়, তাহলে ভেতরে যখন পুরটা দেব সেটা দিতে একটু সুবিধা হবে। এইভাবে করে আমি সবগুলোকে বার করে নিচ্ছি। খুব হালকা হাতে করে বার করতে হবে, তা না হলে ফেটে যেতে পারে। আর পটলটা যদি কচি হয় তাহলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর এইভাবে করে আমি সবগুলোকে বার করে নেব, ভেতরে যত যা আছে। আর খুব একটা দানা নেই এটাতে, কচি আছে। এখন এই সময় নতুন বেরোচ্ছে, ভালো লাগবে পটলের। এইভাবে করে অবশ্যই দেখতে পারেন। সবগুলো বেরিয়ে গেছে। আমি এইভাবে সবগুলোকেই বার করে নেব। আমি একটা আপনাদের করে দেখিয়ে দিলাম। এই যে ভেতরটা পুরোটা ফাঁকা, এখানে মশলাটা দিতে সুবিধা হবে। এইভাবে সবগুলো বার করে নিয়েছি। তবে আমরা এর যে দানাগুলো আছে এগুলো ফেলবো না। এরপর পটলগুলোকে আমি ভেজে নেব। তার জন্য সামান্য নুন আর এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখানোর পর এগুলোকে আমি ভেজে নেব। তবে যেরকম আমরা পটল ভাজা খাই সেইভাবে কিন্তু ভাজার দরকার নেই। হালকা করে ভাজবো যেন ওপরটা খুব একটা লাল না হয়ে যায়, তা না হলে গ্রেভিটা কিন্তু কালো কালো হয়ে যেতে পারে। তাই হালকা করে ভাজবো। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে। রান্নাটা সর্ষের তেলে করলেই খুব ভালো লাগবে। এখন আমি অল্প তেলে প্রথমে ভেজে নিচ্ছি, কারণ পটল ভাজার পর তেলটা অনেক সময় দেখবেন কালো হয়ে যায়, তাই খুব একটা তেল ব্যবহার করলাম না। সেই কালো তেলে রান্না করলে আবার ভালো লাগবে না, তাই আমি এখানে প্রথমে অল্প তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। লো ফ্লেম করে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, যাতে একটু সেদ্ধ হয়ে যায় আর কাঁচা গন্ধটা যাতে পটলের চলে যায়। আমার এখানে ভাজা প্রায় হয়ে গেছে। এই দেখুন, এইরকমই রেখেছি, খুব একটা ভাজবো না, লাল যাতে না হয় সেটাই মাথায় রাখতে হবে। উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে এক এক করে সবগুলোকে তুলে নিচ্ছি। এর বেশি আর ভাজার দরকার নেই। এরপর আমরা এই তেলের মধ্যেই, তেলটা খুব একটা কালো হয়নি, এই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর হালকা নাড়াচাড়া করে একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব।
আর পেঁয়াজটা ভাজা হয়ে এলেই, হালকা লাল হয়ে এলে এর মধ্যে আমি এই যে পটলের ভেতরের অংশটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। পটলটা খুব একটা শক্ত নয়, এখানে দানাগুলো কিন্তু শক্ত নয়, একদমই নরম নরম দানা। তাই আমি এখানে পেস্ট করব না, এগুলোকে এইভাবেই ভেজে নেব। ভেজে এই পুরটাই আমরা ব্যবহার করব, কারণ একদমই কচি পটল আর এখানে দানাটা এখনও শক্ত হয়নি, সেই রকম যেটা কটকট করে আমরা খেলে শক্ত একটা ভাব থাকে সেটা কিন্তু এখানে নেই। তার মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাটা আপনারা পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। নুন দিয়ে দিয়েছি আর নারকেল দিয়ে দিয়েছি সামান্য এখানে। আর নারকেল আপনারা পছন্দ হলে দেবেন, যদি নারকেল পছন্দ না করেন স্কিপ করতে পারেন। নারকেলটাকেও এর সাথে একবারেই আমরা ভেজে নিচ্ছি। নুনটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি কিছুটা এর মধ্যে। আর লো ফ্লেম করে আমরা এখনও ভাজছি। তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো এখানে সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এরপর আমরা এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো পরপর অ্যাড করে দেব, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছুই অ্যাড করে আরও একবার খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলাগুলো সব মিশে যায়। কারণ এইটাকে আমরা পেস্ট করব না। অনেকেই দোলমাতে পেস্ট করে পুরটা দেয়, আজকে আমি কিন্তু পেস্ট করব না। এইভাবে ভেজে নিতে হবে। নারকেলটাও একটু ভাজা হয়ে আসবে যখন, আর খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ওই সময় আমি চিংড়িকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কিমার মতন করে চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি। আর আমি এখানে পেস্ট করলাম না, এভাবে করে দিলে মুখে যখন পড়বে খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, এইভাবে একবার করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখানে পুরটা প্রায় রেডি হয়ে গেছে। সামান্য নুন আমি আরও অ্যাড করে দিয়েছি, দিয়ে আরও একবার সবগুলোকে মিশিয়ে দেব। এখানে পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর এদিকে আমি একটা মশলা রেডি করব গ্রেভির জন্য। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুনও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা ব্যবহার নিজেদের পছন্দ অনুযায়ী করবেন। আর পেস্টটা ওদিকে করতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। সব মশলাগুলো আমি পটলের মধ্যে এইভাবে হালকা করে প্রেস করে ঢোকাতে হবে, যেন মুখটা ফেটে না যায়, সেইটা দেখে খুব হালকাভাবে এগুলোকে যতটা সম্ভব দেয়া যায় মশলা ততটা দিয়ে নিতে হবে। আমি একটা দেখিয়ে দিলাম, আমি সবগুলো এইভাবে রেডি করে নিচ্ছি। এরপর গ্রেভি তৈরি করার জন্য প্যানটা গরম করে এতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে আমি এতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য জিরে। জিরেটা হালকা গরম হয়ে এলে এতে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিলে খুব সুন্দর একটা কালারটা হয়, যার জন্য চিনিটা অ্যাড করে দিলাম। আর এখানে আদা রসুন যে পেস্টটা ছিল সেটা এখানে দিয়ে দিয়েছি। তার সাথে আমি একটা টমেটো মিশিয়ে দিয়েছিলাম পেস্টের মধ্যে, তো সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। পেস্টটা দিয়ে একটু ভাজবো, যার জন্য এখানে আমি হলুদ, লঙ্কা সব শুকনো মশলাগুলো আমি আরও একবার দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এভাবে সব মশলাগুলো আমরা অ্যাড করে নিচ্ছি। তারপর নুনটাও এখানে দিয়ে দিচ্ছি। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ নুনটা আমরা পুরের ভেতরেও দিয়েছি, তাই খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপর এগুলোকে ভেজে নেব। এইভাবে করে ভেজে নিতে হবে। আর দেখুন সাইড দিয়ে তেলটা ছেড়েও আসছে, মশলাটা প্রায় রেডি হয়ে গেছে। এই সময় সামান্য জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্রেভিটা আপনারা যেরকম রাখতে চাইবেন সেরকমভাবে রাখবেন। আমি এখানে 1 কাপ মতন পুরো দিয়ে দিলাম। সামান্য এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আর যখন ফুটে আসবে গ্রেভিটা এইভাবে, তখনই আমরা পটলগুলো এর মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দেব, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে একদম গ্রেভির সাথে মিশে যায়। পটলটাও একটু নরম হয়ে আসবে। কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট আমরা এইভাবে করে একটু রেখে দেব। আর মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে খুব ভালো করে, যাতে নরম হয়ে যায়। তার জন্য ঢাকা দিয়ে অন্তত 5 থেকে 7 মিনিট আমি রেখে দিচ্ছি। তারপর ঢাকনা তুলে আমি এর মধ্যে গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখানে গরম মশলাটা দিয়ে আরও একবার নাড়িয়ে দেব। আর দিয়ে দিচ্ছি একটু এখানে ঘিটা অ্যাড করে দিলাম। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এইভাবে অবশ্যই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।